হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন যদি আপনারা অর্থাৎ যে সকল কৃষ্ণ ভক্তরা এই টানা পনেরো দিন এই জিনিসটি অর্থাৎ এই ক্রিয়াকলাপটি করতে পারবে, তার সমস্ত বিপদ কেটে যাবে এবং দুর্ভাগ্য কষ্ট কিছুই থাকবে না এবং অর্থভাগ্যের অভাব কমে যাবে। তো অবশ্যই কি কাজটি করবেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি মনোযোগভাবে শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। বৈশাখ শেষ, শুরু হয়েছে জ্যৈষ্ঠ মাস। হিন্দু পঞ্জিকা অনুসারে তৃতীয় মাস জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষ চলছে এই মুহূর্ত। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী জ্যৈষ্ঠ মাস শুরু হয়েছে গত পনেরোই মে থেকে। হিন্দু ধর্ম অনুযায়ী এই মাসটিকে মধুমাস বলা হয়ে থাকে। গোটা মাস জুড়ে সূর্যের তেজ বেড়েছে অনেকটা। মেষ রাশিতে সূর্যের প্রবেশ কারণ সূর্যের তেজের প্রকোপ বেড়েছে প্রায় দ্বিগুণ। তাই অবশ্যই যদি আপনারা এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন যদি এই কয়েকটি কাজ যদি করতে পারেন তাহলে জীবনে কখনো অর্থভাগের অভাব থাকবে না। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে জানবেন। আর অবশ্যই এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন সামান্য চালের এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন আপনি আপনার গৃহে। জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে জলদান কেন এতটা গুরুত্বপূর্ণ, রয়েছে অনেক উপকারী। জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় দিন থেকেই টানা পনেরো দিন যদি জলদান করতে পারেন তবে তার আলাদা একটি তাৎপর্য রয়েছে। এবং যদি আপনারা এইভাবে জলদান করতে পারেন এবং এইভাবে আপনার বাড়িতে, আপনার গৃহে বা আপনার ঘরে যদি এই পাত্রে সামান্যটুকু চাল রেখে দিতে পারেন তাহলে অর্থের কখনো অভাব পড়বে না। তাই অবশ্যই জানবেন বিষয়টি। শাস্ত্রে জ্যৈষ্ঠ মাসে জল সংরক্ষণের বিশেষ গুরুত্ব ব্যাখ্যা করা হয়েছে। এই মাসে তাপ সবচেয়ে বেশি থাকে, সূর্যের শক্তিশালী রূপ দেখা যায় এই মাসেই। প্রথম রোদের তাপে শুকিয়ে যায় বহু জলাশয়, দেখা যায় জলসংকট। এই কারণে যিনি জ্যৈষ্ঠ মাসে জল দান করেন, জলের অপচয় করেন না, তিনি দেবী লক্ষ্মী ও বিষ্ণুর আশীর্বাদ পেয়ে থাকেন। দেবদেবীর আশীর্বাদ অন্ন ও অর্থের কখনো ঘাটতি পড়ে না। জ্যৈষ্ঠ শুক্লপক্ষের বরুণ দেবের পুজোর জন্যই গঙ্গা দশরা ও নির্জলা একাদশীর উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সামনেই রয়েছে নির্জলা একাদশী। জ্যৈষ্ঠ মাসে জলদান উপবাস করলে কী কী উপকার পাবেন? জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে অর্থাৎ পনেরো দিন বাড়ির চত্বরে পশু পাখিদের পানীয় জলের ব্যবস্থা করলে আখড়ে লাভবান হবেন আপনি। এই কাজ করে থাকলে পরিবেশের যেমন উন্নতি ঘটে, তেমন কর্মজীবন প্রভূত উন্নতি ও প্রশংসা পেয়ে থাকে। কেটে যায় বাধা বিঘ্ন। জল দান করার সর্বোত্তম উপায় রয়েছে। প্রচণ্ড গরমে পথচারীদের জল পরিবেশন করা ও পানীয় জলের ব্যবস্থা করা গুরুত্বপূর্ণ। শাস্ত্রের মতে যে ব্যক্তি জ্যৈষ্ঠ মাসে মানুষের জনসেবায় নিজেকে উৎসর্গ করে দেন তাদের কখনো অর্থ কষ্ট ভোগ করতে হয় না, এমনকি ধনলক্ষ্মীর অপার কৃপা বজায় থাকে। দেবী লক্ষ্মী তার প্রতি সদয় খুশি হন, পূর্বপুরুষদের আত্মা শান্তি পায় এবং পিতৃপুরুষের দোষ হয় নিমেষেই।
তাই অবশ্যই এই জ্যৈষ্ঠ মাসে অবশ্যই যতটা পারবেন মানুষের সাহায্য করবেন। এই পনেরো দিন গাছপালায় জল সেচ করতে পারেন। প্রচণ্ড গরম থেকে তাদের রক্ষা করার চেষ্টা করুন। কথিত আছে এই প্রতিকারে সৌভাগ্য বৃদ্ধি পায়। গ্রীষ্মের প্রখর তাপে গাছদের অবস্থা শোচনীয় হয়ে পড়ে, জলের অভাব শুকিয়ে যায়। আটকাতে রোজ গাছে জল দিন। এমন কাজ করলে আপনাকে অনেক ফল দিয়ে উপকার করবে। গাছে যত ফুল ও ফল হবে ততই সৌভাগ্য বৃদ্ধি পাবে বলে মনে করা হয়। কোনো বাধা ছাড়াই সব কাজ সম্পন্ন করতে পারবেন আপনি। বিশেষ করে অসুস্থ ধান তুলসী গাছে জল দিলে দ্বিগুণ উপকার পেতে পারেন আপনি। তাই অবশ্যই এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন আপনি অবশ্যই তুলসী গাছে জল অবশ্যই দান করবেন। অবশ্যই জ্যৈষ্ঠ মাস চলাকালীন আপনার সদর দরজায় এই কয়েকটি দানা চালের ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। এর ফলে ধন সম্পদ ভরে উঠবে সংসারে। কিভাবে করবেন অবশ্যই জানুন। শাস্ত্র অনুসারে অক্ষত ছাড়া কোনো পুজো সম্পূর্ণ হয় না। পুজোয় ব্যবহৃত চাল বা অক্ষতকে পবিত্র বলে মনে করা হয়। জীবনে যত বাধা বিপত্তি আসুক না কেন চাল বা অক্ষতের প্রভাব তা কেটে যায়। জীবনে পরীক্ষায় অনেক সময় কঠোর পরিশ্রমের পরেও সাফল্যের সুলুক পাওয়া যায় না। সংসার বা কর্মক্ষেত্র অথবা পড়াশোনা যে কোনো ক্ষেত্রে একের পর এক বাধার সম্মুখীন হতে হয়। বারবার এমন বাধায় মন ভেঙে যায়, নষ্ট হয় উদ্যম। তবে অবশ্যই এই জ্যৈষ্ঠ মাসে এইসব ক্রিয়াকলাপ করলে আপনার জীবনে কোনো অভাব থাকবে না, সৌভাগ্যের দরজা খুলে যাবে। শাস্ত্র বলা হয় যে পুজোয় গোটা চাল ব্যবহার করা ও রলির সঙ্গে নিয়ে কপালে তিলক লাগালে জীবনের সৌভাগ্য নিয়ে আসে। অবশ্যই এই ক্রিয়াকলাপটি জ্যৈষ্ঠ মাসে করবেন। তাছাড়াও তামার ঘটে রলির সঙ্গে সামান্য অক্ষত মিশিয়ে সূর্যদেবকে অগ্র নিবেদন করলে ভাগ্য উজ্জ্বল হয় এবং আর্থিক সংকট খুব সহজেই দূর হয়। তাহলে অবশ্যই যে কোনো দিনে অবশ্যই আপনার সকালে উঠে এই সূর্যদেবকে অগ্র নিবেদন করবেন। সংসারে আর্থিক সমস্যা থাকলে তা দূর করার জন্য পুজোর ঘরে চাল বা ধানের স্তূপ করে রাখুন। এতে ঘরের ও অর্থের অভাব হবে না। অবশ্যই জ্যৈষ্ঠ মাসে এইসব ক্রিয়াকলাপগুলো করবে। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে পরিষ্কার লাল রেশমি কাপড়ে একুশ দানা চাল বেঁধে, আর সেই চালটি যাতে কোনো ভাঙা চাল না থাকে, সম্পূর্ণরূপে গোটা চাল যাতে থাকে এবং সেই চাল বেঁধে মা লক্ষ্মীর পুজো করুন। খেয়াল রাখবেন একুশটি দানা যাতে অখণ্ডিত থাকে, অর্থাৎ ভাঙা চাল যাতে না থাকে। এর আগেই বললাম আপনাদের, পুজোর শেষ হওয়ার পর সেই কাপড়টি নিজের পার্সে বা টাকা রাখার জায়গায় রেখে দিন। এই প্রতিকার করলে কখনোই অর্থের অভাব পড়বেন না আপনি। দৈনন্দিন পুজোয় চাল ব্যবহার করা উচিত। অবশিষ্ট চাল কোনো মন্দিরে দান করে দেওয়া যেতে পারে অথবা অসহায় ব্যক্তিকে দান করতে পারেন। এই জ্যৈষ্ঠ মাসের প্রতি সোমবার এই কাজ করলে ভালো ফলাফল পাবেন বলেছেন শাস্ত্রমতে। শাস্ত্রমতে পূজা অর্চনার হলুদ চাল ব্যবহার করলে শীঘ্রই দেব দেবতাদের আশীর্বাদ লাভ করা যায়। কোনো দেবী দেবতাকে আমন্ত্রণ জানানোর জন্য চাল হলুদ করা হয়। মনে করা হয় হলুদ রঙের চাল দিয়ে দেবী দেবতাদের আমন্ত্রণ জানালে তারা অবশ্যই সেই বাড়িতে পা রাখেন। পার্সে হলুদ রঙের চাল রাখলে সবসময় লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। হলুদ ব্যবহার করে চাল হলুদ করা যায়। হলুদের মধ্যে জল দিয়ে ভিজিয়ে নিন। এবার এতে একুশ দানা চাল দিন। এরপর ভালোভাবে চালটিকে হলুদ রং রাঙিয়ে নিতে হবে। শুকিয়ে গেলে এই চাল পুজোয় ব্যবহার করা যাবে বলেছেন শাস্ত্রবিদরা। তো অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনারা জ্যৈষ্ঠ মাসে যে কোনো সোমবার করতে পারেন। হিন্দু ধর্মে অনুসারে চাল অত্যন্ত শুভ বলে পুজোর কাজে চাল ব্যবহার করা হয়। যে কোনো পুজোয় চাল ছাড়া অসম্পূর্ণ। দেবতাকে চাল নিবেদন করা হয়। চালের সঙ্গে কুমকুম মিশিয়ে কপালে তিলক কাটার প্রথাও প্রচলিত আছে। তবে চাল শুধু ধর্মীয় কাজে নয়, জ্যোতিষ অনুসারে চাল ভাগ্য ফেরাতেও বিশেষ উপযোগী। অবশ্যই জেনে নিন কিভাবে আপনারা চালের ক্রিয়াকলাপ করলে আপনার জীবনে সব দুঃখ দুর্দশা দূর করতে পারে। চাকরি না পেলে এই ক্রিয়াকলাপটি অবশ্যই জ্যৈষ্ঠ মাসে করবেন। যদি চেষ্টা করেও চাকরি না পান, বারবার ইন্টারভিউ দিয়েও যদি সাফল্য লাভ করতে না পারেন, তাহলে আপনার অবশ্যই এই ক্রিয়াকলাপটি করতে পারেন। কি করবেন? কয়েকটি চালের দানা নিন এবং প্রতিদিন কাককে মিষ্টি ভাত খাওয়ান। এর ফলে চাকরির সুযোগ তৈরি হবে আপনার সামনে। এই ক্রিয়াকলাপটি যদি আপনারা জ্যৈষ্ঠ মাসের যে কোনো শনিবারে করতে পারেন তো মা লক্ষ্মীকে তুষ্ট করতে ক্রিয়াকলাপটি করুন। যদি টাকা রোজগার করলেও তা ধরে রাখতে না পারেন, তাহলে চালের দানার এই সহজ টোটকায় আপনার আর্থিক পরিস্থিতি ভালো হতে পারে। ষাটটি চালের দানা এক টুকরো লাল কাপড়ে মুড়ে নিন। এরপর এটি নিজের পার্সে রেখে দিন। এই কাজ করলে আপনার জীবনে আর্থিক সংকট কখনো দেখা দেবে না। এর পাশাপাশি আটার গুলি তৈরি বা প্রতি বৃহস্পতিবার অবশ্যই জ্যৈষ্ঠ মাসের প্রতি বৃহস্পতিবার আটার গুলি করে মাছদের খাওয়াতে পারেন। এর ফলে আপনার সৌভাগ্যের দ্বার খুলে যাবে খুব সহজেই। প্রীত দোষ থেকে মুক্ত পেতে অবশ্যই চালের টোটকার সাহায্যে প্রীত দোষ থেকে মুক্ত পাওয়া সম্ভব। অমাবস্যা তিথিতে চাল দিয়ে পায়েস তৈরি করে একটি বাটিতে কিছুটা পায়েস এবং একটি রুটি রাখুন। এরপর ছাদে কাকদের খাওয়ান। এর ফলে প্রীত দোষ থেকে মুক্ত পাওয়া যায় প্রচলিত বিশ্বাস। আবার প্রতি অমাবস্যায় কোনো ব্রাহ্মণকে পায়েস তৈরি করে খাওয়ালে শুভ ফল পাওয়া যায়। অবশ্যই এই ক্রিয়াকলাপটি জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় অবশ্যই করবেন। ঘুমন্ত ভাগ্য জাগাতে অবশ্যই ক্রিয়াকলাপটি করুন জ্যৈষ্ঠ মাসে। ঘুমন্ত ভাগ্য জাগাতে বিশেষ কার্যকারী চাল। প্রতি মাসে চতুর্দশী তিথিতে চারটি চালের দানা আপনার ঘরের গৃহদেবতাকে নিবেদন করুন। এর ফলে আপনার সৌভাগ্য জাগরিত হবে এবং সব কাজে সাফল্যের সঙ্গে সম্পূর্ণ করতে পারবেন আপনি। তা অবশ্যই করবেন, যে কোনো মাসে করতে পারেন। যে কোনো মাসের চতুর্দশীর চারটি তিথিতে চালের দানা অবশ্যই আপনার গৃহদেবতাকে নিবেদন করবেন।
আটকে থাকা কাজ সম্পূর্ণ করুন। আপনার কোনো কাজ যদি দীর্ঘদিন ধরে আটকে থাকে তাহলে বজরংবলীর কোনো মূর্তি বা ছবির ঠাকুর ঘরে রাখুন। প্রতিদিন এই ছবি বা মূর্তির সামনে একটু চাল রাখুন। এর ফলে আপনার আটকে থাকা সব গুরুত্বপূর্ণ কাজ খুব সহজেই সম্পূর্ণ হবে। আর জেনে নেবেন যে জ্যৈষ্ঠ মাসে কোন কাজগুলো করলে আপনার জীবনে চরম বিপদ নেমে আসতে পারে, তাই সতর্ক থাকবেন, ভুলেও জ্যৈষ্ঠ মাসে এই কাজগুলো করবেন না। শাস্ত্রমতে জ্যৈষ্ঠ মাসে চব্বিশ ঘন্টার মধ্যে একবারই ঘুমানো উচিত। ভুলেও এই সময় দিনের বেলা ঘুমাবেন না। এই মাসে দুপুরে ঘুমালে অসুখের প্রকোপ বাড়ে। জ্যৈষ্ঠ মাসে প্রচণ্ড গরম থাকে, সেই কারণে বাড়ির বাইরে এই সময় দিনের বেলা যত কম বেরোনো যায় ততই ভালো। বাড়ি থেকে বেরোনোর আগে পেট ঠান্ডা রাখবেন, এমন খাবার খেয়ে বেরোনো অত্যন্ত খুবই অশুভ। তো অবশ্যই সতর্ক থাকবেন এই জ্যৈষ্ঠ মাসে। জ্যৈষ্ঠ মাসেই জল সংকট দেখা দেয় অনেক স্থানে, সেই কারণে এই মাসে বরুণ দেবের পুজো করা হয়ে থাকে। এই মাসে ভুলেও জলের অপচয় করতে নেই। জ্যৈষ্ঠ মাসে জল নষ্ট করলে রুষ্ট হন বরুণ দেব। এই মাসে যারা জলের অপচয় করে তাদের বাড়ি থেকে টাকা জলের মতো বেরিয়ে যায়, প্রবল দরিদ্রের মুখে পড়ে তারা। অবশ্যই মনে রাখবেন যে ভুল করেও জ্যৈষ্ঠ মাসে জল অপচয় করবেন না। শাস্ত্র অনুসারে জ্যৈষ্ঠ মাসে মঙ্গলবারগুলো বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ জ্যৈষ্ঠ মাসে মঙ্গলবার বড় মঙ্গল বা বুড়ো মঙ্গল বলা হয়। এই দিনে বজরংবলীর আরাধনা করলে সব বিপদ থেকে তিনি উদ্ধার করবেন নিমিষে। জ্যৈষ্ঠ মাসে মঙ্গলবারে কাউকে টাকা ধার দেবেন না। এই দিনে টাকা ধার দিলে সেই টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা খুবই কম। তাই অবশ্যই সতর্ক থাকবেন জ্যৈষ্ঠ মাসে, যাতে কাউকে ভুল করেও মঙ্গলবারে টাকা ধার দেওয়া উচিত নয়। জ্যৈষ্ঠ মাসে বেগুন খেতে নেই, এর ফলে পেটের সমস্যা দেখা দিতে পারে। অবশ্যই সতর্ক থাকবেন বেগুন থেকে। জ্যৈষ্ঠ মাসে কেউ আপনার কাছে খাবার বা জল চাইলে তাকে কখনো খালি হাতে ফেরত দেবেন না, নাহলে আপনার ওপর রুষ্ট হবেন মা লক্ষ্মী। প্রায়ত পূর্বপুরুষরাও এই কাজ করলে আর্থিক সংকট এবং দাম্পত্য জীবনে সমস্যা দেখা দিতে পারে। তো অবশ্যই সতর্ক থাকবেন। এই জ্যৈষ্ঠ মাসে কোনো মতেই জল অপচয় করবেন না। জল এবং কেউ যাতে জল চাইলে তাকে জল অবশ্যই দান করবেন এই শুভতিথিতে। আর মনে রাখবেন এই জ্যৈষ্ঠ মাসে ভুল করেও দুপুরবেলায় ঘুমাবেন না, নইলে আপনার অসুখের প্রকোপ খুবই বেড়ে যাবে। এবং আরেকটি বিষয় যেটি হচ্ছে, জ্যৈষ্ঠ মাসে মঙ্গলবারে ভুল করেও কাউকে টাকা নিবেদন করবেন না। টাকা ধার দিলে আপনার সেই টাকা ফেরত পাওয়া অসম্ভব বলে মনে করা হয়। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং ভিডিওটি আপনার বন্ধু, আত্মীয় বা ভক্তদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।